জাতীয় সড়ক পারাপারের জন্য ডিভাইডারের মাঝে কাটিং না থাকায় নিত্যদিন রাস্তা পারাপারের সমস্যায় ভুগছেন এলাকার সাধারণ মানুষ। বিগত দিনে আন্দোলন এবং অভিযোগ জানালেও কোনো লাভ হয়নি। ফলে আবারও লিখিত অভিযোগ করার পাশাপাশি বড়সড় আন্দোলনে যাওয়ার ডাক দিয়েছেন এলাকার সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার itahar থানার জয়হাট অঞ্চলের চেকপোস্টে সদর এলাকায় 34 নম্বর জাতীয় সড়কের চেকপোস্ট মোড় এলাকায় জাতীয় সড়ক পারাপারের কোনো কাটিং নেই। ফলে 34 নম্বর জাতীয় সড়কের এপার থেকে ওপারে সাধারণ মানুষ জাতীয় সড়ক এবং ড্রেন পারাপার হয়ে নিত্যদিন গন্তব্যস্থলে যাতায়াত করে বলে অভিযোগ। এমনকি চেকপোস্ট মোড় এলাকায় বড় হাট বসে, সেই সময় বহু মানুষ রাস্তা পারাপারের কারণে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হয়। সমস্যা সমাধানের জন্য বিগত দিনে জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলন করা হলেও কোনো লাভ হয়নি। তাই আগামী দিনে সমস্যা মেটাতে আন্দোলন করা হবে বলে জানান সাধারণ মানুষ।
আর কোন দিক দিয়ে আসলেন?
দিয়ে আসলাম
কেন রাস্তা নাই?
রাস্তা সাইড দিয়ে আসলাম,
কী করে পার হলেন?
জাম দিয়ে পার হলাম, যে ট্রেন আছে মাঝখানে, মানে খুব কষ্ট করে পার হতে হলো।
কেন কেন কাটা নাই, কাটিং নাই, অসুবিধা হয়?
না, চরম অসুবিধা হয়। আমার তো যা অসুবিধা হয়, যারা বয়স্ক লোক যারা থাকে বা পার হয় বা ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে ওদের চরম অসুবিধা হয়। কখন যে পড়ে যাবে, মানে রোডের ওখানে যে কখন পড়ে যাবে, বাচ্চা সামলাবে না, নিজের যার সামলাবে, এরকম বহুবার দেখেছি অ্যাক্সিডেন্ট হাত থেকে বহুবার, মানে প্রতিদিন মানে বাঁচে। ট্রাফিক যারা থাকে এখানে তারা একটু এরকম হাত ধরে করে পার করে দেয়।
আমরা দাবি রাখছি এই চেকপোস্ট এখানে দুটো শনিবার মঙ্গলবার দুটো খুব বড় হাট বসে এবং আমাদের পাশে রয়েছে হাই স্কুল, ব্যাংক এবং এখানকার পঞ্চায়েত এবং এখানকার যে লোকেশন প্রচুর লোক, চারিদিক থেকে প্রচুর লোকজন যাতায়াত করে। আমাদের এই ন্যাশনাল হাইওয়েতে যে এখানে একটা কাটিং সরাসরি দরকার। এখানে যে ড্রেনটা আছে, ড্রেন পারাপারে এত সমস্যা হয়, গর্ভবতী মায়েদের, ছোট ছোট বাচ্চাদের, বিভিন্ন বয়স্কদের এরা পারাপার করতে পারে না। এর জন্য আমরা বিগত এক বছর আগে এখানে আন্দোলন করেছিলাম, রাস্তা অবরোধ করেছিলাম। রাস্তা অবরোধ করার পর পুলিশ প্রশাসন এসে বিভিন্ন জায়গায় আমাদের মেসমিশন দেওয়ার জন্য বলেছিল। বিভিন্ন রকম স্মারকলিপি আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে জানিয়েছি, বিভিন্ন জায়গায় দিয়েছি, কিন্তু আজও পর্যন্ত এর কোনো সুরাহা হচ্ছে না। আমরা অতি সত্বর এর একটা সুরাহা চাই, এখানে একটা যেন সুন্দর কাটিং হয় এবং আমাদের সুব্যবস্থা করে দেওয়া হয়।
নাহলে।
তবে সমস্যা সমাধানে আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মুজিবুর রহমান।
চেকপোস্ট যে একটা তো ওখানে চেকপোস্টে দুটো হাট লাগে সপ্তাহে, শনিবার এবং মঙ্গলবার।
স্কুলও আছে।
সেখানে হাই স্কুলও আছে, পঞ্চায়েতও আছে। তো ওইখানে একটা কাটিং চেকপোস্টের সামনে যে চেকপোস্ট থেকে যে মানে স্ট্যান্ড থেকে যে পশ্চিম পূর্ব দিকে রাস্তাটা গেল, সেই সামনে একটা কাটিং হলে ওখানে অনেক জন জনবসতি এবং হাটের জন্য একটা মঙ্গলবার বা শনিবারের দিন খুব ঘন
পারাপারের সুবিধা হবে।
মানুষের যাতায়াতের একটা থাকে, পারাপারের সুবিধা হয়। ওই কাটিংয়ের জন্য আমরা ওই বিধায়ক সাহেবকে বলেছি এবং আমারও দাবি যে ওখানে একটা কাটিংয়ের খুব দরকার। অনেক মানুষের একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচছে, কতগুলো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ভোটভুটি এগুলো যে হচ্ছে হয়ে যাচ্ছে, সেই জায়গা পাওয়া যায় না, ন্যাশনালের ওপরেই ভিড় হয়ে যায়।